আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে Advocate Shafiqul Islam Leon. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা জমির খাজনা দিতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং জমির খাজনা দিতে আপনাদের কি কি করা উচিত এবং কিভাবে আপনারা জমির খাজনা দিতে পারবেন। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে খাজনা দেওয়ার জন্য নিম্নলিখিত পেপার এর অবশ্যই প্রয়োজন হবে। এক নম্বরে হচ্ছে আপনার জমির সর্বশেষ রেকর্ড অথবা খারিজ খতিয়ানের কপি, অর্থাৎ আপনি যদি জমির খারিজ করে থাকেন সে খারিজের অবশ্যই খতিয়ানের কপি লাগবে। আর 2 নম্বর হচ্ছে পূর্ববর্তী দাখিলার কপি। 3 নম্বর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। চতুর্থ হচ্ছে জমির অবস্থান অনুযায়ী বিভাগ, জেলা, উপজেলা, মৌজার তথ্য, খতিয়ান নাম্বার ও হোল্ডিং নাম্বার অবশ্যই প্রয়োজন হবে। এখানে দেখেন এনবি লেখা, এখানে নোট আছে যে বকেয়ার সাল 4 বছরের অধিক হলে এবং পূর্ববর্তী খাজনার রসিদ আপনার নিকট থাকলে যা অনলাইন নয়, প্রথমবার ইউনিয়ন ভূমি অফিস থেকে খাজনা দিতে হবে। অনলাইনে খাজনা দেওয়ার ধাপসমূহ। ধাপ নাম্বার 1, ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট প্রবেশ করুন। ভূমি মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে ldtax ldtax.gov.bd। ধাপ 2, নাগরিক নিবন্ধন করুন। আপনার যদি মোবাইল নাম্বার থাকে, মোবাইল নাম্বার এবং আপনার এনআইডিতে যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ এবং আইডি নাম্বার দেওয়ার পর আপনি একটা মোবাইলে ওটিপি নাম্বার পাবেন। ওই ওটিপি নাম্বার দিয়ে আপনি নাগরিক নিবন্ধন করে নেবেন। তৃতীয় ধাপে আপনার প্রোফাইলটা সেটিংস করবেন, প্রোফাইলের তথ্য যেগুলো আছে সেগুলো পূরণ করবেন। ধাপ নাম্বার 4 হচ্ছে জমির খতিয়ান যুক্ত করবেন। আপনার জমির যে খতিয়ান আছে ওই খতিয়ানটা যুক্ত করবেন। চতুর্থ হচ্ছে জমির খতিয়ান যুক্ত করবেন। পঞ্চম ধাপে আপনি হোল্ডিং ও ভূমি উন্নয়ন করের সার্বিক তথ্য পূরণ করবেন। ধাপ 6 নাম্বার হচ্ছে আপনার পেমেন্ট অপশন সিলেক্ট করতে হবে। এরপর 7 নম্বরে আপনারা ই পেমেন্ট করবেন। আপনারা ওই ওয়েবসাইটে আপনারা ই পেমেন্ট অর্থাৎ বিকাশ, নগদ অথবা যেই কোনো ডিজিটাল পেমেন্ট সিস্টেমে আপনারা পেমেন্ট অর্থাৎ টাকা পে করতে পারবেন। 8 নম্বর হচ্ছে খাজনা রসিদ আপনারা ডাউনলোড করতে পারবেন। আর দেখেন লেখা আছে যে খতিয়ানে নাম থাকা যে কোনো একজন খাজনা দিতে পারবেন, অর্থাৎ আপনার খতিয়ানে যদি 5 জনের অথবা 3 জনের নাম থাকে এই জমির খাজনা যে কোনো একজনই দিতে পারবেন। এরপর ওয়ারিশান হলেও ওয়ারিশ সনদ সংযুক্ত করে আপনার খাজনা দেওয়া যাবে। যাদের আইডি কার্ড নেই তারা যে কোনো প্রতিনিধির মাধ্যমে খাজনা দিতে পারবেন।
আর লাস্টে দেখেন এখানে লেখা আছে খতিয়ানে থাকা সব জমির খাজনা দিতে হবে, আংশিক খাজনা দেওয়ার নিয়ম নেই। ধারা 6 ভূমি উন্নয়ন কর আইন 2023, অর্থাৎ ভূমি উন্নয়ন কর আইন যে 2023 6 নম্বর ধারা আছে, ওইখানে স্পষ্ট লেখা আছে যে খতিয়ানে থাকা সব জমির খাজনা দিতে হবে। অর্থাৎ আপনার খতিয়ানে যদি আপনার চারটা দাগ থাকে, চারটা দাগের এক দাগে দেখা গেল আপনার 2 শতক আছে, আরেক দাগে আপনার 4 শতক, আরেক দুই দাগে আলাদা আলাদা, মোট 10 শতক। আপনি যখন খাজনা দিবেন অবশ্যই পুরোপুরি 10 শতকের দিতে হবে। অর্থাৎ এখানে আংশিক খাজনা দেওয়ার কোনো সিস্টেম নাই আইন অনুযায়ী। জমির খাজনা নিয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর যাদের জরুরি প্রয়োজনে আমার সাথে ফোনে কথা বলতে পারেন, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য।